আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome. শোরুমে আসলে ভিতরে বসে থাকি, বাইরে থাকি না বেশি। আর আমি বাইরে বাহির বাইরেই কম। আর আমার আজকের এই গেটআপে আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। অনেকদিন পর সিম্পলভাবে আজকে বাইরে হইলাম। আর আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুলগুলোও কাটা লাগবে। অ্যান্ড সামনের মাসে কুরবানি, চুল তো কাটাই লাগবে। অ্যান্ড গাইস, এটা বেশি বড় করবো না, এটা আপনাদেরকে আমি আপডেট জানালাম যে আমি এখন কন্টিনিউ ইউটিউবে ব্লগ বানাবো। অ্যান্ড আমি ইউটিউবে এখন কন্টিনিউ ধামাকা ধামাকা ব্লগ বানাবো, আর যে দেখি কি ব্লগ বানানো যায়। And thanks for watching, like comment subscribe, আল্লাহ হাফেজ। অ্যান্ড এখন থেকে আমি কন্টিনিউ একদিন পর পর একদিন পর পর, মানে আজকে একটা ভিডিও ছাড়লাম, কালকে একটা ছাড়বো, কালকে একটা ছাড়বো, এরকমভাবে ছাড়তে ছাড়তে আমার ভিডিওতে ভিডিও ফেলাবো ইউটিউব চ্যানেলে, কন্টিনিউ ব্লগ বানাবো। And guys, thanks for watching, like comment subscribe, আল্লাহ হাফেজ। অ্যান্ড আবার কোন নেক্সট একটা ব্লগে আসবো। বাই বাই, আল্লাহ হাফেজ।